আমি এই সিনেমাটা সিলেক্ট করেছি কারণ আমি কখনো জীবনে পুলিশের ক্যারেক্টার করিনি। দ্বিতীয়ত এটা একটা কমার্শিয়াল মুভি, যেটা আমাকে অনেকে মনে করে যে আমি শুধু মনে হয় রেহানা বা গুটি টাইপের কাজই করতে পারি, অন্য কাজগুলো হয়তো আমাকে দিয়ে নাও করা যেতে পারে। এটাও আমার এক্সপ্লোর করার ছিল। গল্পটা আমার ভালো লেগেছে, আর সানি ভাই অসম্ভব ভালো মানুষ এবং কাজ করতে গিয়ে আমি দেখেছি যে উনি খুব ভালো ডিরেক্টর। উনি আর্টিস্টদেরকে সম্মান করতে জানেন, বোঝেন, কাজটাকে বোঝেন, তো এই জন্যই সিলেক্ট করা ভাইয়া। আমার কথা হচ্ছে যে ঈদে 6টা ছবি আসছে বা আমি জানি না 7টা না 6টা ছবি আসছে, সবাই সবগুলো দেখবে এটা আমি আশা করি। আর আমাদের সিনেমাটাও দেখবে, কারণ আমরা কাজটাকে অনেক ভালোবাসা দিয়ে করেছি এবং গল্পটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমার ধারণা আপনাদের কাছেও ভালো লাগবে। আর অনেকের কাছে মার্ডার মিস্ট্রি পছন্দের, আবার অনেকের কাছে হয়তো পছন্দের না, তারাও এসে একবার এক্সপ্লোর করতে পারেন, দেখতে পারেন। বিভিন্ন রকমের সিনেমা আসছে, এক একটা এক এক ধরনের সিনেমা, সো যার যেটা দেখতে ইচ্ছা হয় দেখবেন, কিন্তু সাথে অবশ্যই এশা মার্ডার দেখবেন। আর সিনেমাটা ঈদের রিলিজ দেওয়া কিন্তু সানি সানোয়ার ভাইয়ের জন্য একটা রিস্কের কাজ, যে সাহসটা উনি করেছেন। বাংলাদেশে ফিমেল লিডের মানে কাজ হয় না, হলে সেটা ঈদে রিলিজ হবে, এটা খুবই রেয়ার ঘটনা। তো সেই সাহসটা যে সানি ভাই করেছে, সেই তাকে সাপোর্ট করার জন্য হলেও আসলে বাংলাদেশের দর্শক হলে এসে সিনেমাটা দেখবে। আমি এই ক্যারেক্টারটা তো, এই ধরনের ক্যারেক্টার তো আগে করিনি। আমি গোয়েন্দা সংস্থার অংশ হিসেবে কাজ করেছি। ওইটা ছিল যে হচ্ছে একটা সংস্থার এজেন্ট, কিন্তু পুলিশের ক্যারেক্টার আমার আসলে আমার পুরো জীবনেই করা হয় নাই। আমি যে এত বছর ধরে অভিনয় করছি, এত বছরে আমি আসলে কখনোই পুলিশের ক্যারেক্টার করিনি। আচ্ছা, এইটা তো আসলে পুরো দায়িত্বটা আমাদের ডিরেক্টর সাহেবই নিয়েছেন। তিনি একটা ভালো চিত্রনাট্য লিখেছেন এবং সে আমাদেরকে এমনভাবে গাইড করেছে যাতে আমাদের ক্যারেক্টারাইজেশনে সুবিধা হয় এবং অভিনয়ের জায়গাটাও আমাদের জন্য সহজ হয়ে যায়। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি, চ্যালেঞ্জটা নিতে চেয়েছি। চ্যালেঞ্জটা আমার জন্য যেমন খুব ডিফিকাল্ট ছিল যে নতুন করে ফাইটার ট্রেনিং নেওয়া, আর্মস ডিল করা, পুলিশের সাইকোলজির সাথে নিজেকে মিলানো। তো এইটা যেহেতু সানি ভাই পুলিশে জব করেন, সে তো আমাদেরকে অনেক সাহায্য করতে পেরেছেন।
তো আমাদের খুব একটা বেগ পেতে হয়নি। প্রথমত আমি রেহানা করার পর থেকে আমার জীবনের অভিনয়ের গ্রাফটা চেঞ্জ হয়েছে। আমি যেসব চরিত্র সিলেক্ট করেছি সেই সব চরিত্র একটা থেকে আরেকটা আলাদা হতে হবে, এটা ছিল আমার প্রথম শর্ত। তো যখন এশা মার্ডারে আমাকে লিনা ক্যারেক্টারটার জন্য সানি ভাই অফার করেন, সানি ভাইয়ের সাথে 7-8 বছর আগে আরেকটা কাজে কথা হয়েছিল। তো তখন আমি সানি ভাইকে বলেছিলাম যে যেদিন আপনি লিড ইনভেস্টিগেটিং অফিসারের একটা নিতে পারবেন সেদিন আসবেন, আমি কাজ করবো। তো সানি ভাই 7-8 বছর পর আমার কাছে আবার আসেন এবং লিড ক্যারেক্টারটা নিয়ে আসেন। এই জন্য আমি তার কাছে গ্রেটফুল। আমি এই সিনেমাটা সিলেক্ট করেছি কারণ আমি কখনো জীবনে পুলিশের ক্যারেক্টার করিনি। দ্বিতীয়ত এটা একটা কমার্শিয়াল মুভি, যে আমাকে অনেকে মনে করে যে আমি শুধু মনে হয় রেহানা বা গুটি টাইপের কাজ করতে পারি, অন্য কাজগুলো হয়তো আমাকে দিয়ে নাও করা যেতে পারে। এটা আমার এক্সপ্লোর করার ছিল। আর গল্পটা আমার ভালো লেগেছে। আর সানি ভাই অসম্ভব ভালো মানুষ এবং কাজ করতে গিয়ে আমি দেখেছি যে উনি খুব ভালো ডিরেক্টর। উনি আর্টিস্টদেরকে সম্মান করতে জানেন, বোঝেন, কাজটাকে বোঝেন। তো এই জন্যই সিলেক্ট করা ভাইয়া। আমার কথা হচ্ছে যে ঈদে 6টা ছবি আসছে বা আমি জানি না 7টা না 6টা ছবি আসছে, সবাই সবগুলো দেখবে এটা আমি আশা করি। আর আমাদের সিনেমাটাও দেখবে, কারণ আমরা কাজটাকে অনেক ভালোবাসা দিয়ে করেছি এবং গল্পটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমার ধারণা আপনাদের কাছেও ভালো লাগবে। আর অনেকের কাছে মার্ডার মিস্ট্রি পছন্দের, আবার অনেকের কাছে হয়তো পছন্দের না। তারাও এসে একবার এক্সপ্লোর করতে পারেন, দেখতে পারেন। বিভিন্ন রকমের সিনেমা আসছে, এক একটা এক এক ধরনের সিনেমা। সো যার যেটা দেখতে ইচ্ছা হয় দেখবেন, কিন্তু সাথে অবশ্যই এশা মার্ডার দেখবেন। আর সিনেমাটা ঈদে রিলিজ দেওয়া কিন্তু সানি সানোয়ার ভাইয়ের জন্য একটা রিস্কের কাজ, যেটা যে সাহসটা উনি করেছেন। বাংলাদেশে ফিমেল লিডার মানে কাজ হয় না, হলে সেটা ঈদে রিলিজ হবে, এটা খুবই রেয়ার ঘটনা। তো সেই সাহসটা যে সানি ভাই করেছে, সেই তাকে সাপোর্ট করার জন্য হলেও আসলে বাংলাদেশের দর্শক হলে এসে সিনেমাটা দেখবে। আমি এই ক্যারেক্টারটা তো এই ধরনের ক্যারেক্টারটা আগে করিনি। আমি গোয়েন্দা সংস্থার অংশ হিসেবে কাজ করেছি। ওইটা ছিল যে হচ্ছে একটা সংস্থার এজেন্ট, কিন্তু পুলিশের ক্যারেক্টার আমার আসলে আমার পুরো জীবনেই করা হয় নাই। আমি যে এত বছর ধরে অভিনয় করছি, এত বছরে আমি আসলে কখনোই পুলিশের ক্যারেক্টার করিনি। এখন আমার মনে হয় যে আমরা একটু ফারুক ভাইয়ের কাছ থেকে শুনি, আপনারা ফারুক ভাইকে প্রশ্ন করেন, আমি সব প্রশ্নের উত্তর দিচ্ছি, এটা হবে না। আর না, আর না।
প্রশ্ন আসছিল যে 6টা যদি বা 7টা চলচ্চিত্র এবার রিলিজ পায়, আমাদেরটা কেন দেখবে? যদি 6টা হয় আমাদেরটা সহ, তাহলে বাকি যে 5টা, আমি চাবো যে সবগুলোই, বাঁধন যেটা বলেছে ওটাই, যে সবগুলোই দেখুক দর্শক, কোন রকমের এখানে হিংসা বিদ্বেষ আমাদের নেই, দর্শকদের ভালো লাগবে দেখবে। কিন্তু আমাদেরটা কেন দেখবে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে বাকি 5টা চরিত্র, প্রধান চরিত্র পুরুষ, আমি যতদূর আমার ধারণা, কিন্তু একটি চলচ্চিত্র যেটার প্রধান চরিত্র একজন নারী, তো সেজন্য আমার মনে হয় যে দর্শকদের দেখা উচিত এবং দর্শকরা সেই কারণে দেখবে। আসলে যখন আমি কাজ করি, বেসিক্যালি আমি তো থিয়েটার থেকে আসা, জানেন অনেকেই জানেন, এক কথা বারবার বলতে ভালো লাগে না, আর আপনাদের শুনতে তো আরো বিরক্ত লাগে, হ্যাঁ, খালি নিজের কথা বলে সারাক্ষণ, এটা আমি খুব অপছন্দ করি। তারপরে কথা প্রসঙ্গে, আমার থিয়েটার বয়স 40 ইয়ার্স অভিনয় করি মঞ্চে, ঢাকা থিয়েটারের মতো একটা বড় দলে কাজ করি। তো ওখানে কাজ করতে করতে বিভিন্ন চরিত্র করতে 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 করতেই তো আসা। আর আমার সিনেমার ভাগ্য খুবই খারাপ, আমি মেইন ভিলেনও করেছি, তারপরে পুরস্কার পাইনি। যদি পুরস্কারটা অনেক বড় জিনিস হয়ে থাকে, বড় হিসেবে দেখা হয় অবশ্যই জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আমার জীবনে এখন কোনো পুরস্কার নাই, কোনো না, পাড়ায় আছে, পাড়ার থেকে যে অনেকে দেয় ওরকম দু একটা আছে। তো এটার জন্য আমার কোনো আফসোসও নেই, এটা নিয়ে আমার একবার ভালো লাগে সবাই পায়, আমি পাই না, এটা তো ভালো, বা আমি অভিনয়টা ওই পর্যায়ে করতে পারিনি।
আমি এই সিনেমাটা সিলেক্ট করেছি কারণ আমি কখনো জীবনে পুলিশের ক্যারেক্টার করিনি।